এভাবে দেওয়া যাবে না, এই রেলিং করা যাবে না। এই গাড়ির বডি কেবিন যেটা, এটা আরো নিচে। মানে যদি আপনাকে কি হলো, আমি বলি যেটা আছে এটার বাইরে যদি আপনার
বিআরটিএ এর পক্ষ থেকে আমাদের প্রতিদিন মোবাইল কোর্ট পরিচালিত হয়, তারই অংশ হিসেবে আজকেও আমরা এই ঢাকা বাইপাস এলাকায় করছি। এখানে আমরা বাস সহ বিভিন্ন যানবাহন, সেটা কাভার্ড ভ্যান, তারপরে ট্রাক এবং ডাম্প ট্রাক, সকল কিছুই আমরা দেখছি। এখানে আমরা মূলত প্রাধান্য দিচ্ছি ড্রাইভারদের ড্রাইভিং লাইসেন্সটা আছে কিনা বা সেটা যথার্থ ক্যাটাগরির কিনা, আর গাড়িসমূহের ফিটনেস, এগুলো হচ্ছে সর্বোচ্চ প্রায়োরিটি। আর আরেকটা জিনিস যেটা দেখা হয় যে ওভারলোডের মাধ্যমে রাস্তা ক্ষতিগ্রস্ত হয় ব্যাপকভাবে সারা দেশে, তো এটার জন্য ওভারলোড যাতে না করতে পারে সেজন্য আমরা গাড়িতে যে আলাদা রেলিংগুলো ব্যবহার করা হয় সেটার বিরুদ্ধেও ব্যবস্থা নিচ্ছি।
হলো এখানে এই যে বাতা লাগাইছেন কেন?
আমরা হচ্ছে ফিটনেসবিহীন, তারপরে রেজিস্ট্রেশনবিহীন, যাদের বিজ্ঞাপন আছে অননুমোদিত, অর্থাৎ কর্তৃপক্ষের অনুমোদনবিহীন যে বিজ্ঞাপন, এগুলোর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি। সো এই আমরা যে অভিযান পরিচালনা করলে হয় কি, আপনার বেশি প্রসিকিউশন করা যায়, মামলার সংখ্যা বাড়ে এবং যারা প্রকৃত অপরাধী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারি আর কি।
এই গাড়ি চালাই 20-16 ড্রাইভার, পরে লাইসেন্স হইলো হালকা, এই কারণে আমার মামলা দিছে। আর এলইডি লাইটের জন্য অভিযান ভালোই মোটামুটি, মানে যে কাগজপাতি ঠিক আছে নাকি না আছে এটা দেখতাছে হেরা, পারফেক্ট নাকি, হ্যাঁ ড্রাইভিং ঠিক আছে নাকি।
যে আমাদের এই কাগজটি সব কিছু আমাদের ফিটনেস, রেজিস্ট্রেশন, আমার যা কাগজপত্র লাগে সবই আছে, কিন্তু আমাদের বিজ্ঞাপনের ছবি, বিজ্ঞাপনের যে কাগজ সেটা আপডেট করা নাই, এর জন্য আমাদেরকে 3000 টাকা জরিমানা করেছে। না, এই অভিযানটা অবশ্যই 100% সঠিক এবং আমি একমত প্রকাশ করি। কারণ শুধু এই গাড়ি না, কোম্পানির গাড়ি সব কিছু ঠিক আছে, কিন্তু অন্যান্য গাড়ি আছে যাদের বডি ফিটনেস বা অনেক কিছু ঠিক নাই, কাগজপত্র ঠিক নাই, তারা বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে, মালিকানাধীনভাবে বেপরোয়াই করতেছে, এগুলো অ্যাক্সিডেন্টের কারণ বাড়তেছে, বিভিন্ন ধরনের অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এই গাড়িটা কালার হলো ব্ল্যাক ইয়েলো, ইয়েলো কালার। এটা কি আপনার জায়গা হলো বা ইয়া কেনা বেচা, ওষুধ কেনা বেচা।